সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে
আসসালামু আলাইকুম।
উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজ ছিল সোমবার ১৫ জানুয়ারি ২০২৪। আর দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা কিন্তু সে তথ্যই দিতে চাই আপনাদের।
লাইফে দেন।
এর পাশে দেখছি বেশ সুন্দর একটি খোকা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই এই যে একটা দুইটা তিনটে আছে ভাই।
তিনটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা প্রথম
এটা দাম চাচ্ছি 82 ভাই।
৮২।
হ্যাঁ, এটা 71 বলে, 72 বলে।
কত কি বলে? ৭১ ৭২ বলছে, তাও দেবেন না?
হ্যাঁ না, বাচ্চাটা দেখেন কি বাচ্চা, পুরো 100,
বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, এদিক নিয়ে আসেন তো। কত হলে দেওয়া যাবে এটা লাস্ট ভাই?
পুরো 100 বাচ্চা ভাই। হ্যাঁ ভাই, 75
কত হলে ছাড়া যাবে? ৭৫। এটা সর্বশেষ ৭৫, ৫ মাস বয়স।
বয়স, 5 মাস বয়স ভাই।
আর এটা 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 হ্যাঁ
এটা দাম চাওয়া হলো 76।
৭৬।
হ্যাঁ,
এটা লাস্ট কত দেওয়া যাবে?
এটা 70 হলে দেবো।
৭০।
হ্যাঁ, এটাও 100, পুরো 100।
এটাও ১০০, ৭০,০০০। আর এটা চাচ্ছেন ৭৫,০০০। আর এটা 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 এটা
হ্যাঁ, এটা 55 হলে দেবো।
এটা লাস্ট ৫৫ হলে দেওয়া যাবে, ৫৫। আচ্ছা, এখন এই ভালো ভালো কোয়ালিটি গরুগুলোই তো আপনার কাছে থাকে।
হ্যাঁ ভাই, ভালো ভালো কোয়ালিটি থাকবে ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01763172545।
01763172545। ঠিক আছে, বেশ সুন্দর সাইজ তিনটাই অবশ্যই।
ভাই মোবাইলে তো সব গরু তো একরকম দেখা যায় ভাই, 50-এর গরু যা দেখা যায়, 70-এর গরু তা দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বাস্তবিকই দেখলেই পছন্দ হবে।
আর গরু হ্যাঁ বাস্তবে দেখলেই।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। এ ছোট বাচ্চাটা কার আপনার? দেখি বাচ্চার সাইজ ছোট হলেও সুন্দর। কত দাম, কত এটা? ৫২। চাওয়া দাম ৫২, ৫২,০০০ চাওয়া দাম। কত কি বলে ভাইয়া?
43, 42 এইরকম।
কত? ৪৩ ৪২। আপনাদেরই চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট 45 হলে দিয়ে দেবো।
লাস্ট বেচা কিনা দাম ৪৫ হলে এটা দিবেন। আর এ জোড়া, এ জোড়া, এ জোড়া,
এটা কি হল?
এ পাকড়া জোড়া চাচা
পাকা 1,10,000 আছে।
১১০। এ পাকড়া জোড়ার দাম চাওয়া হচ্ছে ১,১০,০০০। দেখে দেখি একটু,
550
এইটা এবং এইটা।
কত কি কয় চাচা?
ও এগুলো ভাঙবে কয়?
কত বলে? সব ভাঙতে বলে।
হয় 95, 90 এরকম কয়।
কত হলে দেওয়া যাবে?
সময় হলে দিয়ে দেবো।
100-র কাছাকাছি হলেই দেওয়া যাবে। সব ভাঙাতে বলে। 1 লাখের কাছাকাছি হলেই কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন উনি। ভাইয়া এটার কি অবস্থা? এটা কত দাম? 72।
ভালো লাগিল না দোস্ত? ভালো লাগিল না দামটা?
কত কত কি বলে ভাইয়া?
দে
কত বলে?
এখনো বাং।
এটা 66, 67।
66 67।
এ ভাই দেন দাও।
ভাই কি দাম দিচ্ছেন কেনার জন্য?
হ্যাঁ ভাই, এই তিনটে এক লগে করমু, নাট লাগামু।
আচ্ছা আচ্ছা। কত বললেন?
65 বলছি, 65।
কত? আর ভাই লাস্ট কত চাইলো?
74 স্যার,
কত ভাইয়া?
70।
70। আর আপনি 65 পর্যন্ত বলছেন।
হ্যাঁ 65 বলছি, পার্সেন্ট কম না আমার, ওগুলো হচ্ছে পার্সেন্ট কম না, দেখেন তো
পার্সেন্ট কম। 65 পর্যন্ত বলছে, 70,000 টাকা দাম চাচ্ছে।
কে আছে
এইটা
তোমার। এটা কত? এটা দেন।
এইখানে দেখছি আরো একটা দাম চলছে কিন্তু।
কি হয়েছে কর? 90 চাই ভাই,
অবশ্যই। ওরে বাবা,
বেচা কিনা কও? 70 দেই। হ্যাঁ কি হবে?
আপনি বললে হবে।
72 দিলে হবে?
72 তাও হচ্ছে না। কত ভাইয়া লাস্ট ঠেকাই দেন তো?
5,000 দিবা?
75। আর আপনি যাচ্ছেন 85। আর ভাই বললেন 75।
নাবি নেই ভাই, পার্সেন্ট দরকার আছে না।
নাভিটা কম।
হ্যাঁ
75 এবং 85।
যেমন ওই বাচ্চাগুলো নাবি, এরকম নাবি হলে ওটা 90 দিন নেওয়া যেত, এরকম নাবি হলে 90 দিন নেওয়া যেত।
হ্যাঁ, এরকম নাভি হলে, এরকম নাভি হলে 90 দিয়ে নেওয়ান যাইতো, কিন্তু এগুলো নাভি বেশি
হ্যাঁ এরকম বাচ্চা হলে 90 দিন নেওয়া লাগবে। পা গেলে দেখছেন 1 লাখের টাকার গরুর পা আর এরকম মোটা নাই।
না। ঠিক আছে,
নাবি গুলো দেখেন, পা দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ এগুলো হলো মাল, অরিজিনাল নাবি না।
আচ্ছা, আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন। ভাই এটা কি কি জাতের? গির না শাহিওয়াল না দেশাল?
মাথাটা গিরের আর পিছন সাইডটা দেশালের। দাম কত বলেন তো?
ভাই 56 দাম।
কত কি বলে কাস্টমারে? কত বলে?
7,000, 8,000, 50 ভাঙবে।
50 ভাঙতে, মানে 47 48। আর বেচা কেনার দাম কত ভাইয়া লাস্ট? 2052। তবে দেখছেন মাথাটা শুধু গিরের দিকে গেছে আর বাকিটা কিন্তু দেশাল মতো, পাগুলো অনেক চিকন। মানে একটা গরুর কিন্তু দামটা ডিপেন্ড করে তার সব কোয়ালিটির ওপর ভেরি করে। কত ভাইয়া? 45 বললেন?
জি জি।
আর ভাই কত চাইছে?
ভাই 55 চাইছে।
কত চাইলেন ভাইয়া?
হ্যাঁ ভাই, 56 দাম।
কত চাইলেন লাস্ট? 56। আর ভাই 45। দাম চলছে এইটা 56 এবং 45। দেখলেন ভেড়ার পাল যাচ্ছে। কত ভাইয়া? লাস্ট চাই 52,000। তো দেখছেন যে মোটামুটি কিন্তু সোমবারে আমদানির সংখ্যাটা কম থাকে, কিন্তু আজকে দেখছি আমরা আমদানির সংখ্যাটা মোটামুটি ভালোই আছে। এটা দাম কত চাচা? 62। কাস্টমারে কত কি বলে? 55 ভাঙতে। ভাই কি দাম বলছেন নাকি ভাইয়া?
না ভাই, আমাদের বাসা হরিপুর, আমরা গরু কিনতে আসছি।
ও হরিপুর। একটা গরু কিনতে আসছেন?
না, গরু কিনতে আসছি, আমরা গাড়ি নিয়ে আসছি।
কয়টা কিনলেন?
কেবল দুইটা কিনছি,
দুইটা। কেমন আজকের বাজার বলেন তো?
মোটামুটি।
মোটামুটি। কেমন চাচা, কম না বেশি আজকে? মিডিয়াম বাজার। আর এটা লাস্ট বেচা কেনার দাম?
আরে
58,000। এটা সর্বশেষ 58,000 হলে বিক্রি করতে চাই, 53,000 পর্যন্ত দাম বলছে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল জাতের বাছুর। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।